আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে যে প্রাণিসম্পদ অধিদপ্তর ছয়শো আটত্রিশটি বিশাল পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আজকে আপনাদেরকে দেখাবো যে আমি ইতিমধ্যেই যে এখানে যে পদসংখ্যা কি কি পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি আছে সেগুলো নিয়ে অলরেডি আলোচনা করেছি। আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কিভাবে আবেদনটা করতে হবে, কারণ এটা অন্যান্য চাকরির মতো যে টেলিটক অন্যান্য চাকরি পরীক্ষার মতো আবেদন করার সিস্টেম নয়। এটা একটু যেহেতু আমাদেরকে ব্যাংকে গিয়ে আবেদনের টাকাটা জমা দিতে হবে, তাই একটু ঝামেলা রয়েছে। তো আজকে আমরা সকল এই সকল বিষয়ে খুঁটিনাটি বিষয়ে জানবো যে কিভাবে চালান ফর্ম পূরণ করতে হয়, কিভাবে হচ্ছে আমরা এটা জমা দিব, সব খুঁটিনাটি আমরা জানবো। তাহলে যদি প্রথমে যদি আমরা চলে যাই যে কিভাবে আসলে এই প্রাণিসম্পদ অধিদপ্তরে আবেদনটা করতে হবে, তাহলে যদি আমরা প্রথমে চলে যাই যে W W dot D L S dot gov dot B D এই ওয়েবসাইটে যদি চলে যাই, এখানে D L S dot gov dot B D, হ্যাঁ এখান থেকে হচ্ছে আমরা এই যে চলে আসলাম। এখানে বলা হচ্ছে যে এই যে অনলাইন নিয়োগ, এখানে ক্লিক করলাম। এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি যে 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 বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, এখান থেকে যদি আমরা বিস্তারিত বাটনে ক্লিক করি, তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবেন। এখান থেকে হচ্ছে যে আপনার যে পছন্দের পদ অনুযায়ী আপনি যে পদে আসলে আবেদন করবেন, যেহেতু এই পদেই বেশি জোর ধরে যে আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করবেন, এখানে হচ্ছে আপনি অনলাইন আবেদন এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে আবেদনের পূরণের সতর্কতা আর পূর্ব প্রস্তুতিগুলা একটু দেখে নেবেন যে কি কি দরকার, আমি আপনাদেরকে সবই বলে দিব। এখানে হচ্ছে আপনারা দিবেন হচ্ছে প্রার্থীর নাম বাংলায়, আর এখানে দিবেন হচ্ছে প্রার্থীর নাম ইংরেজিতে বড় অক্ষরে, আর সকল কিছু হচ্ছে ইংরেজিতে ফিল আপ করবেন। এখানে হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন, জন্ম তারিখ, বিভাগ, নিজ জেলা, মাতার নাম, পিতার নাম, বিবাহিত ক্ষেত্রে বিবাহিত, জেন্ডার, মোবাইল নম্বর, ধর্ম, জাতীয়তা, তারপরে হচ্ছে এখানে ঠিকানা দিয়ে দেবেন, গ্রাম, পাড়া, মহল্লা। তারপর এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এখানে হচ্ছে অতিরিক্ত যোগ্যতা যদি থাকে, এখানে যদি কোটা থাকলে কোটা দিবেন, অন্যান্য থাকলে উল্লেখ করে দিবেন। এখানে হচ্ছে যে আমাদের যে মেইন বিষয়, মূল যে বিষয়টা, সেটা হচ্ছে ট্রেজারি চালান নম্বর। এখন কথা হচ্ছে যে আমরা এই ট্রেজারি চালানটা কোথায় পাবো, ট্রেজারি চালানের নম্বরটা কোথায় পাবো, তো সকল কিছুই বিস্তারিত থাকবে এবং এবং ব্যাংকের নাম, ব্যাংকের শাখা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেজারি চালান নম্বরটি হচ্ছে ব্যাংক সোনালী ব্যাংক অথবা বাংলাদেশ ব্যাংকের যে শাখা থেকে হচ্ছে এটা জমা দিয়ে তারপর হচ্ছে এখানে হচ্ছে চালান ফর্মের স্ক্যান কপিটা সাবমিট করে তারপর হচ্ছে চাকরিতে আবেদনটি করতে হবে। তো এখন যদি আমরা দেখি যে ট্রেজারি চালান ট্রেজারি চালান ফর্মটা যদি আমরা একটু দেখি যে কি আপনারা কিভাবে এটা ডাউনলোড করবেন সেটাও আমি ভিডিওর পরে দেখিয়ে দেব। এখন যদি আমরা দেখি যে আপনারা সকলে এরকম একটা ট্রেজারি এরকম একটি চালান ফর্ম আপনারা সকলে এরকম একটি চালান ফর্ম হচ্ছে ফিল আপ করে সোনালী ব্যাংকে জমা দিতে হবে। এরকম তিনটি কপি লাগবে, আমি সব বলে দিচ্ছি। এখানে হচ্ছে যে প্রথমে যদি আমরা চালান ফর্মটি দেখি, এখানে হচ্ছে চালান নং, এটা হচ্ছে সোনালী ব্যাংক থেকে লিখে দিবে, এটা হচ্ছে চালান নং, আর হচ্ছে তারিখ হচ্ছে যেদিন জমা দিবেন ওই দিনের তারিখ দিবেন। এখানে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের হচ্ছে জেলার নাম এবং সোনালী ব্যাংকের শাখার নামটি দিবেন। আমি এগুলা হচ্ছে লাল কালি দিয়ে লিখে দিয়েছি, এগুলো হচ্ছে আপনি অবশ্যই হাতে হাতে লিখতে হবে, যেহেতু প্রাণী সম্পদ অধিদপ্তরে আপনারা আবেদন করবেন, তাই যে আমি যে এই যে কোড নাম্বারটা দিয়েছি এই কোড নাম্বারটা দিলেই হবে। এখানে হচ্ছে এই দুইটু দুইটা কোড নাম্বারে যে কোনো একটা বসাতে হবে। এখানে হচ্ছে যেহেতু আপনার আবেদন ফর্মটা আপনি নিজেই জমা দিবেন, তাই এখানে হচ্ছে যার মারফত প্রদত্ত হলো তার নাম ও ঠিকানা এখানে হচ্ছে আপনি নিজ দিবেন। এখানে হচ্ছে যে ব্যক্তির ব্যক্তির বা প্রতিষ্ঠানের পক্ষ হইতে টাকা প্রদত্ত হইল তার নাম, পদবি, ঠিকানা। এখানে হচ্ছে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, ডাকঘর, উপজেলা, জেলা এগুলো দিয়ে দিবেন। এখানে হচ্ছে কি বাবদ ফি জমা দেওয়া হইল তাহার বিবরণ। এখানে হচ্ছে আপনি যে পদে আবেদন করবেন, ধরেন আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা ফি বাবদ। এখানে হচ্ছে মুদ্রা ও নোটের বিবরণ, আপনি আসলে কিভাবে টাকাটা দিচ্ছেন এটা হচ্ছে এখানে লিখে দিবেন যে আপনি নগদ, এখানে টাকার পরিমাণ দুইশত টাকা, মোট টাকার পরিমাণ দিবেন। এখানে পয়সা থাকলে পয়সা দিবেন। আর এখানে দেখতে পাচ্ছি যে বিভাগের নাম এবং চালনার পৃষ্ঠানংকারী কর্মকর্তার নামও। এখানে হচ্ছে আপনি যে অধিদপ্তরে আসলে আবেদনটা করবেন বা আবেদনের জন্য টাকা জমা দিবেন ওই অধিদপ্তরের নাম এবং ঠিকানাটা দিবেন। এটা লিখে দিবেন যে প্রাণী সম্পদ অধিদপ্তর, ফার্মগেট, ঢাকা। এখানে তার কথায় লিখে দিবেন। এই হচ্ছে এভাবে হচ্ছে আপনার ফর্মটা ফিল আপ করতে হবে। এটা ফর্মটা ফিল আপ করে এটা হচ্ছে তিন কপি স্ক্যান করে হচ্ছে আপনার তিনটি কপি এরকমভাবে ফিল আপ করতে হবে। তারপর প্রথমটাতে হচ্ছে প্রথমটাতে মূল কপি টিক দিবেন, দ্বিতীয়টাতে হচ্ছে দ্বিতীয় কপি, তৃতীয়টাতে তৃতীয় কপি। তারপর ব্যাংকে গিয়ে জমা দেওয়ার যে দায়িত্ব দায়িত্বাধীন যে কর্ম কর্মচারী থাকবে তিনি হচ্ছে আপনাকে হচ্ছে দুইটা কপি রেখে দিয়ে একটা কপি আপনাকে দিয়ে দেবে। তার পরবর্তীতে হচ্ছে আপনি এখানে চলে আসবেন যে আপনার যে চালান ফর্মের স্ক্যান কপি। এখন হচ্ছে যদি আমরা দেখি যে আসলে এখানে বলা হয়েছে আটশো ইন্টু ছয়শো পিক্সেল। এখানে যদি আমরা যদি এই চালান কপিটা যদি দেখি যে আপনাদের যাদের ল্যাপটপ রয়েছে যে সকলেই জানেন যে এখান থেকে আমরা কিভাবে আসলে এই পিক্সেলটা দিতে হবে, সেটা হচ্ছে এখান থেকে হচ্ছে ওপেন উইথ, ওপেন উইথ সকলের দেখবেন যে সকলের কম্পিউটার বা ল্যাপটপে পেন নামক এই অপশনটি রয়েছে, এখান থেকে হচ্ছে এখানে, তারপর হচ্ছে আমরা রিসাইজে ক্লিক করে দিলাম। রিসাইজ থেকে পিক্সেল, পিক্সেল থেকে হচ্ছে কত বললো, হচ্ছে ছয়শো ইন্টু সরি আটশো ইন্টু ছয়শো। এখন আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আটশো, তারপর হচ্ছে এটা ছয়শো, ওকে, এটা হয়ে গেল। তারপর এখান থেকে হচ্ছে আপনারা সেভ এজ দিয়ে দেবেন, এই যে দিয়ে দিলাম। তো এখন এই ফর্মটি হচ্ছে আপনাদের নির্বাচন করতে হবে। এই ফর্মটি এই হচ্ছে ফর্মটি, হচ্ছে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন যে নিয়ে নিছে। এবার হচ্ছে প্রার্থীর ছবি, প্রার্থীর ছবি এখান থেকে হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং আপনার প্রার্থীর স্বাক্ষর এখানে হচ্ছে দুইশো পঞ্চাশ ইন্টু একশো একশো পঞ্চাশ। এটা যেভাবে করেছি সবগুলো এভাবে করে নেবেন। তারপর হচ্ছে এখানে দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করে দিলে ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং সব কিছু অটোমেটিকভাবে ফিল আপ হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আসলে আপনারা ফর্মটি পাবেন। এখানে যদি আপনি গুগলে যান, গুগলে যদি লেখেন যে চালান ফর্ম, চালান ফর্ম লিখলেই হচ্ছে এই যে অপশনটি, এখানে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে এবং এই ফর্মটি দেখতে পাবেন। এই হচ্ছে যে নির্ধারিত যে চালান ফর্ম, আমি ওইটা ফিল আপ করে দিয়েছি। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন। আশা করি সকলে ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন।